নমস্কার, mithus diary-তে আপনাদের সকলকে welcome. আজ দেখুন আমি চলে এসেছি চালতার একটা রেসিপি নিয়ে। আমি এই চালতা দিয়ে ডালের রেসিপি বানাবো। আর আমি এই ডালের রেসিপি দেখুন কি শর্ট, কত তাড়াতাড়ি হয়ে যায় রেসিপি বানাবো, সেটা আজ বানিয়ে দেখাবো। আর এই চালতার কিন্তু গুণাগুণ প্রচুর। এই চালতার কিন্তু বিভিন্ন রকম করে রেসিপি বানিয়ে খাওয়া যায়, চালতার আচার, চালতার টক, চালতার চাটনি, বিভিন্ন রকমভাবে। কিন্তু আমি আজ বানাবো চালতা দিয়ে ডাল। আর এই চালতার উপকারিতা কিন্তু প্রচুর, কি বলবো, এটা হার্ট থেকে শুরু করে কিডনি, কোষ্ঠকাঠিন্য সব কিছুর জন্যই এটা প্রচুর উপকারী এই ফলটা। এটা টক, আর বিশেষ করে যারা টক পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগেই। এটার রস যদি রেগুলার একটু রস করে রেগুলার সকালে খাওয়া যায় তাহলে কিডনি কিন্তু খুব ভালো থাকে। তো আজ আমি কিন্তু এটা দিয়ে ডালই বানাবো, তো আপনারা দেখুন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করে নেওয়ারও অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি চালতাটাকে একটু কেটে নেব। এটা এমন কিছু ব্যাপার না কাটা, এই যে আমি কেটে নিলাম। দেখুন আমি চালতাটা কেটে নিয়ে চলে এসেছি। আমি এরকম এরকম করে কেটে নিয়েছি পরিষ্কার করে। পেছনটা আমি একটু পরিষ্কার করেছি। এটা কচি চালতা, চাইলে পেছন পরিষ্কার না করলেও হয়। আর এখানে মুসুরির ডাল নিয়েছি আমি, আন্দাজ মতো একটু জাল ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি পরিষ্কার জল আসা মতো কয়েকবার করে ধুয়ে ধুয়ে নেব। দেখুন আমি এই ডালটা রাঁধতে কিন্তু স্রেফ দশ মিনিট টাইম লাগবে, যেহেতু আমি প্রেশার কুকারে ডালটা করছি। দেখুন এবার ডালটা ধুয়ে নিয়েছি, আমি কুকারের মধ্যে ডালটা দিয়ে দেবো। চালতাটাই যে আমি কিন্তু কেটে কেটেই জলের মধ্যে রাখবো না, কারণ চালতাটা কিন্তু কচি চালতা তো লোদ লোদ ভাবটা এসে যায়। এর জন্য আমি কিছুক্ষণ পরে এই যে জল দিয়ে ধুয়ে এবার ডালের মধ্যে চালতাটা দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো আমি একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, এবার পরিমাণ মতো জলও দিয়ে দেবো। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি বসিয়ে দেবো। জাস্ট দুটো সিটি মারলে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। রেসিপিটা একদম সোজা, আর যারা টক খেতে ভালোবাসেন তারা কিন্তু দুর্দান্ত লাগে এই ডালটা খেতে। আর এই চালতাটা খাওয়া তো মানে যে কোনো সবারই এই চালতাটা খাওয়া কিন্তু খুব উপকারী। আমরা সর্দি লাগলে ভাবি টক খাবো না, কিন্তু না, চালতার টকটা খেলে চালতার টকটা খেলে আপনার সর্দি উল্টে কমে যাবে। তাই চালতাটা কিন্তু সিজনের ফল, খাওয়াই যায় আর খাওয়াও কিন্তু খুব উপকারী। তো চলুন ফটাফট রেসিপিটা রেডি হয়ে যায়।
দুটো সিটি দিয়ে নিয়েছি, এবার কুকারটা খুলব। এবার দেখুন চালতাটা কি সুন্দর সফট হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে। এইভাবে হাতার নিচে দিয়ে একটু থেতো করে দেবো, সফট হয়ে গেছে। ডালটা আমি সাইডের এই গাছটায় আবার একটু ফুটতে বসিয়ে দিলাম, আর এদিকে ফোড়নের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আমি ডালের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, এটা সম্পূর্ণ অপশনাল, যারা মিষ্টি পছন্দ করেন দেবেন, যারা পছন্দ করেন না নাও দিতে পারেন। আমি একটু টক মিষ্টি পছন্দ করি, তাই এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি ডালটা যে ফোড়ন দেবো তার জন্য দেখুন পরিমাণ মতো এক চামচ মতো একটু তেল দিয়ে দিলাম। কটা শুকনো লঙ্কা আমি হাফ করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে ফোড়নে আমি সর্ষে ফোড়ন দেবো। এবার আমি সর্ষে ফোড়নটা দিয়ে দেবো। তো দেখতেই পেলেন chaltar daal কত সহজে হয়ে যায়, আর আমার তো খেতে দুর্দান্ত লাগে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এই হলো আমার chaltar ডালের রেসিপি।